India's Masterplan. Why this huge tunnel in the Siliguri Corridor and Assam? ভারতের মানচিত্রের দিকে তাকালে দেখা যায় মাত্র বাইশ কিলোমিটার চওড়া একটি সরু ভূখণ্ড, যাকে বলা হয় Chicken's Neck. এই ছোট্ট পথটি ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলকে সেভেন সিস্টার্স যুক্ত রেখেছে। কিন্তু কেন সেখানে হঠাৎ সুড়ঙ্গ তৈরির ধুম পড়ল? ভারতের এই প্রকৌশলী পদক্ষেপের নেপথ্যে তিনটি প্রধান কারণ। চীনের হুমকি মোকাবেলা। যুদ্ধ পরিস্থিতিতে চীন যদি শিলিগুড়ি করিডোর বন্ধ করে দেয়, তবে বিকল্প পথ হিসেবে এই আন্ডারগ্রাউন্ড টানেলগুলো ভারতীয় সেনাবাহিনী ও রসদ চলাচলের লাইফলাইন হবে। ব্রহ্মপুত্র নদের নিচে সুড়ঙ্গ। আসামের নোমালীগড় ও গোহপুরের মধ্যে ব্রহ্মপুত্র নদের নিচ দিয়ে তৈরি হচ্ছে বিশাল টানেল, যা সামরিক যান চলাচলে বিপ্লব ঘটাবে। সব ঋতুতে যোগাযোগ। পাহাড়ি ধস বা প্রতিকূল আবহাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া রোধ করতেই এই অল ওয়েদার কানেক্টিভিটি। এটি কেবল অবকাঠামো উন্নয়ন নয়, বরং ভারতের জাতীয় নিরাপত্তার এক শক্তিশালী কবচ। এই মেগা প্রজেক্ট কি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতের অবস্থান আরও মজবুত করবে? আপনার মতামত কমেন্টে জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি পৌঁছে দিন। পলি রানী, আন্তর্জাতিক ডেস্ক, Noborup TV.